ওকে, আমি দিচ্ছি, দাঁড়াও।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে লাস্ট ফ্রাইডের ব্লগটি শেয়ার করতে যাচ্ছি। লাস্ট ফ্রাইডে আমরা হঠাৎ করেই হিউস্টনে চলে যাই। তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে ফ্রাইডে নাইটে মাইলসের কনসার্ট ছিল। তো Miles আমাদের ডালাসেও আসছে সামনে, তবে ফ্রেন্ডসদের সাথে কনসার্ট দেখার মজাই তো আলাদা, তাই না? তো যেহেতু পলাশ ভাইরা আছে হিউস্টনে, আমরাও চলে গিয়েছিলাম ফ্রাইডে নাইটে কনসার্ট দেখার জন্য।
তুমি আমার ফোন দিও, আমি তোমার
হুম।
তো সেদিন মাইলসের শো দেখার জন্য এত ভিড় ছিল, বাইরে একদমই পার্কিং পাওয়া যাচ্ছিল না। তো আমার হাজব্যান্ড আমাদের গেটের সামনে নামিয়ে গাড়ি পার্ক করতে গেছে। আর এই যে সালমান ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল, আমাদেরকে এখন ভেতরে নিয়ে যাচ্ছে। আর ভেতরে অলরেডি তুলি ভাবি, ইভা ওরা আছে সবাই। তো এই যে আমরা এখন যাচ্ছি, আর অলরেডি কনসার্ট চলছে। আমরা টেন ফিফটিন মিনিটসের মতো লেট হয়েছিলাম, বাট খুব বেশিও দেরি হয়নি, আমরা পুরো কনসার্টটাই পেয়েছি। আর খুবই ফান হয়েছিল সেদিন। আর সামনেই তুলি ভাবিরা আছে, ওরা সবাই খুব এনজয় করছিল একসাথে। তা আমি একটু পরে জয়েন করি ভাবির সাথে। এদিকে ইভা এসেছিল আরাফকে নিতে, ও জারা জিদানের সাথে বসবে সামনে। তো এখন Miles তার প্রথম সংটা শুরু করে তার ভাইকে স্মরণ করে, যেহেতু কিছুদিন আগেই শাফিন আহমেদ মারা গেছেন। এরপর একে একে সব হিট গানগুলো প্লে করতে থাকে।
সে কোন দরদি আমায় কাঁদায় আমার ভাষা।
এখন কি করবো?
তো এখন কনসার্ট প্রায় শেষের দিকে, আর দুই একটা গানই বোধহয় বাকি ছিল। তবে লাস্ট মুহূর্তে সাইফ আমাদের এত জ্বালাচ্ছিল, অনেক কান্নাকাটি করছিল, কারণ একে তো সাড়ে পাঁচ ঘন্টার মতো ড্রাইভ করে এসেছি, এসে ডিরেক্ট কনসার্টে চলে গিয়েছি। তো স্বাভাবিক ও একটু কান্না করারই কথা, তাও অনেক নাইস ছিল সেদিন। তো এরপর আমরা ভাবিদের আগেই বের হয়ে যাই, আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসে, আমরা চলে যাই ভাবির বাসায়। তার কিছুক্ষণ পরে ভাবিরা কনসার্ট শেষ করে আসে। আর এই যে বাসায় ঢুকে দেখি এই অবস্থা, মানে বেচারি সারা দিন রান্না বান্না করে আবার কনসার্টও অ্যাটেন্ড করেছে, আর কত ধরনের রান্না করে গিয়েছে সে, মানে পোলাও, রোস্ট, কোরমা এসব তো করেছেই, সাথে কাচ্চি বিরিয়ানিও রান্না করে গেছে। তা আমি মানে কি বলবো, এত রান্না করার দরকার ছিল না, আসলে আমরা খেতেও পারিনি এত, মানে জার্নি করে এসে এত খাওয়া যায় না। তো অনেক আইটেম রান্না করেছিল ভাবি, মানে কোনো কিছু বাদ দেয় নাই। আর কাচ্চি তো সেদিন আমি খাইই নাই, পরের দিন খেয়েছি। আর এই তো।
কি করে?
Bro, what are you doing, bro? After party.
After অনেক সুন্দর লাগতেছে।
বাগিনী লাগতেছে।
সালমান আমরা খাই।
তো এখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর ভাবিকে বলেছি যে আর এরকম রান্না বান্না করতে না, কারণ প্রতিবার আসলেই ভাবি অনেক আয়োজন করে। মায়া লাগে আসলে ভাবির জন্য, একা একা এত কাজ করে, তো না করেছি। তবে ভাবির রান্না কিন্তু অনেক মজা, অনেক মজার হয়। এই চিকেন রোস্টটা তো তার খুবই মজার হয়, বিফ সব কিছুই। আর এবার তো কাচ্চিটা রান্না করেছে, মানে আমি বলবো পুরো বাবুর্চিদের মতো হয়েছে, খুবই মজার ছিল। তো খাওয়া দাওয়া করেও আমরা আমাদের আড্ডাবাজি কন্টিনিউ থাকে, অনেক রাত হয়ে যায় আমরা গল্প করতে করতে।
এবার বলো না আপু,
পুরা বাবুর্চিদের মতো হয়েছে ভাবি।
দেখি ভিতরে কি হয়েছে।
হুম,
আমি এটা রেডি করলাম। আদা আমার একটু করে দিই।
মাংস উঠছে, একটা উঠছে।
এই সেই বিখ্যাত বাবুর্চিদের মতো কাচ্চি, দেখেন দেখতেও পুরা বাবুর্চিদের মতো হয়েছে রান্নাটা। আর আমার হাজব্যান্ড তো মানে কাচ্চি আছে অন্য কিছু আর খাবে না, সে কাচ্চিই খাবে। তো আমার হাজব্যান্ডকে বেড়ে দিচ্ছিল ভাবি। আমি পরের দিন খেয়েছি, অসাধারণ হয়েছে কাচ্চিটা।
উপকূলতে যা প্রমাণ পাওয়া গেছে তাতে বোঝা যাচ্ছে এটা একটা প্ল্যান মার্ডার।
আচ্ছা, আরেকটা মাংস দিই, তারপর গরম করো।
আমরা বেশ কয়েকটা লিড পেয়েছি। আমাদের ধারণা।
সালমান আসো। পাকা ওই তো কান ধরে, ইয়ে ধরে, ডালাসের বার্নিশের এগুলো ধরে, কারণ কারণ এগুলোর ইতিহাস একটু বুঝলে বুঝে যায়। ডালাসের যে ইতিহাস আজ থেকে পঞ্চাশ বছর আগে
ডাই দুই হাতে দুইটা ডিম নিয়ে করতে গেছে।
সাদারা বা
খাওয়া দাওয়া শেষে আমরা একটু মেয়েরা বসে মুভি দেখছিলাম। এবার বাংলা মুভি, শাকিব খানের মুভি দেখছিলাম, দরদ। তো খারাপ না, ভালোই লাগছিল দেখতে।
হয়েছে যে একদম।
তো এখন পরের দিন সকালে, সকালে না ঠিক দুপুরই হয়ে গেছে, ঘুম থেকে উঠেই গরম গরম কাচ্চি আর জালি কাবাব খেয়েছি। এখন চা খাচ্ছি, চা খাবো, খেয়ে আমরা রেডি হয়ে বের হয়ে যাব ঘুরতে।
ও এটা তো।
সকালে উঠে তো চা নাস্তা করে তারপরে বের হতে হতে আসলে আমাদের দুপুরই হয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে বের হতে হয়। তা আমরা এখন যাচ্ছি হিউস্টন ডাইকের দিকে। মানে হিউস্টন এসেছি আর সমুদ্র দেখবো না তা তো হয়ই না। আমার এখনও মানে পাঁচ ছয়টা ভিডিও পড়ে আছে গত বছরের। আমরা সমুদ্র দেখতে গিয়েছিলাম সবাই মিলে, তো সেগুলাই এখনও আপলোড করতে পারিনি, আস্তে আস্তে দিব পরে। তবে আজকের এই দুই তিন দিনের ভিডিও আমি আজকে ছোট করে একবারেই শেয়ার করে ফেলছি, কারণ আমার অনেক ভিডিও জমা পড়ে গেছে। তো এখন আমরা ডাইকের দিকে যাচ্ছি, চলুন আমাদের সাথে।
ঘুরতে যাওয়া যায়। হ্যাঁ, কেমন ভয় লাগে না সমুদ্রের মাঝখান দিয়ে হাঁটতেছে। হ্যাঁ, কিন্তু চারিদিকে তাকালে ট্যাকোস, এই যে ট্যাকোস।
আচ্ছা না বাবা, এখানে থাকো।
সেদিন প্রচুর বাতাস ছিল, আর সেদিন কিন্তু পিঙ্ক মুন ছিল, মানে সন্ধ্যার পর থেকেই মুনটা আস্তে আস্তে পিঙ্ক হয়ে যায়। আর বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিল সেদিন এই পিঙ্ক মুন দেখার জন্য, তো অনেক ক্রাউড ছিল আর অনেক বাতাস ছিল বাইরে। আর ডাইক তো আসলে বরাবরই খুবই সুন্দর, সামনে থেকে না দেখলে কেউ বুঝবে না, মানে যারা এসেছে তারাই জানে কত সুন্দর এই ডাইক। চারিদিকে পানি, মাঝখান দিয়ে রাস্তা গেছে, দুই পাশে পানি, সমুদ্র, এক অন্যরকম অনুভূতি। যাই হোক, আমরা প্রতিবার হিউস্টন গেলেই একবার হলেও আমরা ডাইকে আসি ঘুরতে, আমাদের খুবই পছন্দের একটা জায়গা।
ও।
দেখেন চাঁদটা কতই না সুন্দর লাগছে, চাঁদের আলোটা পানির ওপর পড়েছে, অদ্ভুত দৃশ্য। তো আমরা এখন অনেক ছবি টবি তুলে এখন যাচ্ছি টাকো খেতে। এটা একটা মেক্সিকান দোকান, মানে একটা গাড়ির মধ্যেই ওরা দোকান খুলেছে, স্ট্রিট ফুড যেটা আর কি। তো এটা খুবই পপুলার, এখানে প্রচুর ভিড় হয়, সবাই টাকো খেতে আসে এখানে। আমরাও এসেছি। এখানে খেয়ে দিয়ে আমরা যাব একটা বড় ভাইয়ের বাসায়, মানে পলাশ ভাইয়ের একটা বড় ভাইয়ের বাসায় যাব। ওইখানে উনি গান করেন, তো ওনার নিজস্ব স্টুডিও আছে ওখানে। তো আজকে আমরা রাতে ওখানে গান শুনতে যাব। আর এই দুই বন্ধুর তো টাকো খাওয়া শেষই হয় না, সবার খাওয়া শেষ হয়ে গেছে। এই দুই বন্ধুর টাকো খেতে খেতে খালি অর্ডার দেয় আর খায়, এই চলছে কখন থেকে।
আমি শুধু ট্যাকোই খাইছি, এখানে আর একটা গেছি বারবিকিউ। অন্যগুলো তো বুঝি না যে কি পর
Away, dog. Away.
তাই না?
Kota kota kitok.
ওকে, আমি দিচ্ছি, দাঁড়াও।
Kota kitok kitok.
এরপর আমরা অলরেডি চলে এসেছি ওই ভাইয়াদের বাসায়। আর এই যে এতক্ষণ ছেলেরা পুল খেলেছে এখানে, এখন ওরা ওদের সেট আপ করছে সব কিছু, গান হবে সেজন্য। আর এখানে ইভা সাইফকে খাওয়াচ্ছে, আমি আর ভাবি একটু ফান করছিলাম। ভাইয়াদের বাসাটাও খুব সুন্দর। আর ওই সাইডে গেম রুম আছে, বাচ্চাদেরও খেলনা দিয়ে ভরা, সব বাচ্চারা এখানে একসাথে খেলাধুলা করছে। আর একটু পরেই আমাদের গানের আসর বসবে, গান শুরু হবে, সুন্দর সুন্দর গান শুনতে পারবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, আমি তোমাকে বলেছি, দেখি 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 দেখি, এটা কি হয়েছে? এটা কি?
Three doors with one. Three doors with one person. What? Let's just do two doors. Wait, so this is one room, one room, and the second room.
জানো না তুমি আমার স্বপ্ন মেঘে ঢাকা, নামে না রোদ্দুর।
দেয়ালে দেয়ালে খেয়ালে খেয়ালে হিসেবে হিসেবে তোমাকে খুঁজি, আড়ালে আড়ালে কোথায় হারালে, ফিরে তুমি আর तू ही ये मुझको बता दे, चाहूं मैं या ना।
সাথে সাথে
আমার পথে পথে
তোমার পথে পথে
আমি তোমার জন্য এনে দেব মেঘ থেকে বৃষ্টির ঝিরি ঝিরি হাওয়া, সে হাওয়ায় ভেসে যাবে তুমি, সে হাওয়ায় ভেসে যাবে তুমি। আজ তোমার মন খারাপ, তুমি আনমনে বসে আছো।
ধরতে পারলে পাবি রে তুই,
ধরতে পারলে পাবি রে তুই
বেহেশতেরি
নজরানা,
পাগল
ছাড়া দুনিয়া চলে না,
পাগল ছাড়া দুনিয়া
চলে না।
তো এভাবেই গান শুনতে শুনতে আমাদের হিউস্টনের ট্রিপটা শেষ হয়। এরপর আমরা বাসায় যাই ভোর সাড়ে পাঁচটার দিকে। যে ঘুম দিয়ে উঠেই দুপুরেই আমরা রওনা হয়ে যাই ডালাসের উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছি আমার প্রিয় শহর ডালাসে। তো এখন আমরা বাসায় যাওয়ার পথে একটা রেস্টুরেন্টে থেমে একটু লাঞ্চ করে তারপর আমরা বাসায় চলে যাব। আর সেই সাথে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।